কি করে বোঝাই আমি ডুবে।
সঙ্গীত জগতের জনপ্রিয় কণ্ঠশিল্পী সাবরিনা পড়শী ক্যারিয়ারে এখন পর্যন্ত বেশ কিছু গান উপহার দিয়ে শ্রোতা দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। বর্তমানে শুধু গানই নয়, অভিনয়েও সবার মন কেড়েছেন পড়শী। এবার গান অভিনয়ের পাশাপাশি নতুন আরেকটি পরিচয়ে নাম লেখাতে যাচ্ছেন এই তারকা। জানা গেছে, আসছে রোজার ঈদের জন্য নাটক প্রযোজনা করতে যাচ্ছেন পড়শী। চলছে গল্প লেখার কাজ। এটি পরিচালনা করবেন নির্মাতা মহিদুল মহিম। এই প্রসঙ্গে পড়শী বলেন, চলতি বছর থেকে নিয়মিত নাটক প্রযোজনা করতে চাই। আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করব নাটকগুলো। আশা করছি ভক্তদের জন্য দারুণ সব নাটক উপহার দিতে পারবো। অন্যদিকে নাটকগুলোর তত্ত্বাবধানে থাকবেন পড়শীর ভাই স্বাক্ষর। তিনি বলেন, অনেক সময় পাণ্ডুলিপি পছন্দ হয় না, অনেক সময় সহশিল্পীও পছন্দ হয় না, তারপরও নির্মাতাদের অনুরোধে নাটকগুলো করতে হয়। পড়শী যখন নিজে নাটকগুলো প্রযোজনা করবে তখন গল্প থেকে শুরু করে পরিচালক, সহশিল্পী সবই নিজের পছন্দ অনুযায়ী নিতে পারবে। তিনি আরও বলেন, বেশ আগেই এই সিদ্ধান্ত নিয়েছি পারিবারিকভাবে আমরা, তবে অফিসিয়ালি এই বিষয়টি নিয়ে এখনও কাউকে জানানো হয়নি। এছাড়া আগামী দিনে নাটকের জন্য আলাদা একটি ইউটিউব চ্যানেল করার কথাও ভাবছে পড়শী। দেখা যাক প্রথম দিকে দর্শকদের কাছে কেমন সাড়া পাই, তারপরেই বাকি সিদ্ধান্ত। এদিকে চার জানুয়ারি মহিদুল মহিমের নাম ঠিক না হওয়া একটি নাটকের শুটিং করেছেন পড়শী। শীঘ্রই একটি ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে নাটকটি। এছাড়াও চলতি বছরের ভালোবাসা দিবসে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ, মহিদুল মহিম ও মাহমুদুর রহমান হিমির তিনটি নাটকে দেখা যাবে পড়শীকে। নাটকগুলোতে তার সঙ্গে জুটি হচ্ছেন তৌসিফ মাহবুব ও জোভান।